আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে যারা দেখছিলা ইউনিট কনভার্সন শেষ করছিলাম, তারপর ত্রিকোণমিতির সূত্র দেখাইছিলাম। এখন আমরা হচ্ছে শুরু করব পরবর্তী থেকে। পরবর্তীতে সবাই দেখো, নেক্সট টপিক হচ্ছে পীড়ন আছে, বিকৃতি আছে, তারপর হচ্ছে কি হুকস ল আছে, এগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। তাহলে যদি আমি প্রথমে আলোচনা করতে যাই তাহলে কি পীড়ন, পীড়ন পীড়নকে সংজ্ঞায়িত বিভিন্নভাবে করা যায় এবং বিভিন্ন লেখক বিভিন্ন বইতে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করছে। তবে আমরা সহজভাবে যদি বলতে চাই, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের প্রতিরোধী বলটা যে, ওটা হচ্ছে কি পীড়ন। আসলে তুমি প্রযুক্ত বল দিলা, কিন্তু এখান থেকে যদি প্রতিরোধ করতে না পারে বা প্রতিরোধী কোনো বল না আসে তাহলে কিন্তু পীড়ন হবে না। চাপ এবং পীড়নের ক্ষেত্রে কি অনেকে আমরা গোলমাল লাগাই, প্যাচ লাগাই। তাহলে হচ্ছে কি একক ক্ষেত্রফলের লম্ব একক একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল হচ্ছে কি চাপ, আর একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের প্রতিরোধী যে একটা বল আছে ওটা হচ্ছে কি পীড়ন। তাহলে যদি আমি লিখি তাহলে সহজ ভাষায় আমরা সংজ্ঞায়িত করবো, এত জটিলে যাব না। লিখতে পারা যায় কি, কোনো বস্তুর একক একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলে প্রতিরোধী বলকে পীড়ন বা কি ইংরেজিতে বলে স্ট্রেস, স্ট্রেস বলে। একে আমরা প্রকাশ করবো হচ্ছে কি এস দ্বারা, এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো আমি সংজ্ঞা লিখলাম, সংজ্ঞার সাথে পীড়নের সূত্রটাও দেখি। তাহলে কি বলছি, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের প্রতিরোধী বল হচ্ছে কি পীড়ন। তাহলে কি একক ক্ষেত্রফল নেই, ধরো কি ধরি একক ক্ষেত্রফল এ এবং এর উপর প্রযুক্ত বল পি। তাহলে যদি আমি একটা চিত্রের মাধ্যমে তোমাদের দেখাই, সবাই দেখো একটু খেয়াল করো।
আশা করি সবাই দেখতে পাচ্ছ। দেখো এটা একটা কি বস্তু, এটার কি একটা ক্ষেত্রফল আছে, ধরো কি এটা একটা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের উপর কি প্রযুক্ত বল কি পি, আর এই ক্ষেত্রফলটা কি দ্বারা প্রকাশ করছি এ দ্বারা। তাহলে এই ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হচ্ছে কি পি। তাহলে পীড়ন কি বলা যায়? পীড়ন হচ্ছে পীড়ন এস is equal to কি বল বাই কি ক্ষেত্রফল। তাহলে এস is equal to কি বলটাকে কি দ্বারা প্রকাশ করছি পি, আর ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করছি। তাহলে পীড়ন হচ্ছে কি ফোর্স বাই এরিয়া বা কি বল বাই ক্ষেত্রফল। এখন আমরা একক হিসেবে কি লিখতে পারি? সবসময় মনে রাখবে কি বলের একক আর হচ্ছে কি ক্ষেত্রফলের একক তোমার মনে রাখতে হবে। বলের একক তুমি কি দ্বারা প্রকাশ করতে পারো দেখো দেখি, বলের একক হচ্ছে কি নিউটন। তবে কি আমরা বলকে বিভিন্নভাবে প্রকাশ করতে পারি, যেমন কেজি, তারপরে কি পাউন্ড, গ্রাম, এগুলো দ্বারা প্রকাশ করতে পারি। অপরদিকে কি এ হচ্ছে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে কি দ্বারা প্রকাশ করতে পারি? Metre square, centimetre square, feet square. তাহলে আলটিমেটলি একক আসতেছে কি কেজি পার কি সেন্টিমিটার স্কোয়ার বা কি কেজি পার মিটার স্কোয়ার বা কি এলবি পার ফিট স্কোয়ার। তাহলে কি এগুলো হচ্ছে কি বলের ইয়া পীড়নের হচ্ছে কি একক। তাহলে পীড়ন যদি আমরা বুঝি একইভাবে কি বিকৃতি, বিকৃতিতে আসি আমরা। তাহলে বিকৃতির সংজ্ঞা হিসেবে কি লেখা যায় যদি আমরা বলি, এরকম ভাবে বলতে পারি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বা কি টানা বল, চাপা বল, শেয়ার বল, যেটাই হোক, কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি এবং কি বস্তুর কি বিকৃতি ঘটে বা কি বস্তুর কি বৃদ্ধি ঘটে, ওটা হচ্ছে কি বিকৃতি, মানে কি বস্তুটার কি পরিবর্তন হবে, ওটা হচ্ছে বিকৃতি। সহজ ভাষায় আমরা যদি লিখি তাহলে কোনো বস্তুর উপর প্রয়োগকৃত বলের ফলে যদি বস্তুটির আদি অবস্থার পরিবর্তন ঘটে, তাহলে এদের অনুপাতকেই বিকৃতি বলে। তাহলে এটাকে আমরা যদি এক্সাম্পল হিসেবে দেই, ধরো কি এল দৈর্ঘ্যের কি একটা রড বা বস্তু নিলাম, এটা কি আদি অবস্থায় ছিল। এল দৈর্ঘ্যের একটা বস্তুর উপর কি করছো তুমি, টানা বল প্রয়োগ করছো কি পি, পি বল দিয়ে টানতেছো, তাহলে কি এটা কি দৈর্ঘ্য কি পরিবর্তন হলো, দেখছো এখান থেকে কি এতটুকু পরিবর্তন হয়েছে না, এতটুকু কি পরিবর্তন হয়েছে না? তাহলে এই পরিবর্তনকে তুমি কি ডেল এল দ্বারা প্রকাশ করলা, আর এটুক তো কি আদিতে ছিল এল, আর পুরাটুক যে হয়েছে এটাকে তুমি কি এল ওয়ান দ্বারা প্রকাশ করলা। তাহলে আমরা যদি এটাকে সংজ্ঞায়িত করতে যাই, মানে বললি, তাহলে কি বিকৃতি সমান কি লেখা যায়, পরিবর্তন ডিভাইডেড বাই কি আদি, পরিবর্তন বাই আদি। তাহলে পরিবর্তন হয়েছে কতটুকু, দেখো পরিবর্তন হয়েছে কি ডেল এল পরিমাণ, আর আদিতে ছিল কি এল, তাহলে কি ডেল এল বাই এল। এটাকে আমরা আরেকভাবে কি লিখতে পারি, কি ডেল এল সমান কি লেখা যায়, এই এল ওয়ান মাইনাস কি এল, কারণ কি এল ওয়ান থেকে যদি এল বাদ দেই তাহলে কি ডেল এল পাবো, তাহলে লেখা যায় কি L one minus L by কি এল, তাহলে একইভাবে লেখা যায় ডেল এল বাই এল। তাহলে কি আমরা পীড়ন বিকৃতি সম্পর্কে ক্লিয়ার একটা কি ধারণা পেয়েছি আশা করি।